আপনার মোবাইলের হোম স্ক্রিনের আলো যদি বন্ধ থাকে সবসময়, অর্থাৎ লক করা থাকে, তাহলে দেখবেন আপনাকে ঘড়ির টাইম দেখার জন্য কিন্তু এই পাওয়ার বাটনের চাপ দেওয়া লাগে। প্রিয় দর্শক, আজকের পর থেকে আপনার মোবাইলের হোম স্ক্রিন অফ করা থাকার পরেও এরকম ঘড়ির টাইম শো করবে। আপনি চাইলে আপনার নাম লিখতে পারেন বা আপনার প্রিয়জনের নামও এখানে কিন্তু লিখতে পারেন। এছাড়াও এমার্জেন্সি একটা নাম্বার কিন্তু আপনি সেট করতে পারবেন। এতে করে কখনো যদি আপনি দুর্ঘটনায় কবলে পড়েন, তাহলে দেখবেন আপনি যদি অজ্ঞানও থাকেন, আশেপাশের লোকজন আপনার মোবাইল নিয়ে দেখবেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার ফ্যামিলির লোকের সাথে আপনার ইনফরমেশনগুলো দিতে পারবে। এতে করে আপনি অনেকটাই কিন্তু সেফটি থাকতে পারবেন। তো প্রিয় দর্শক, এই কাঙ্ক্ষিত কাজটি আপনার মোবাইলে কিভাবে করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনার সামনে এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে টেসলিন। প্রিয় দর্শক, লেখার পর এই যে নিচে দেখুন গো, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। দেখবেন এরকম শো হবে, ডান সাইডে কর্নারে সার্চ বার, এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন হচ্ছে অলওয়েজ। লেখার পর ডান সাইডে দেখুন সার্চ অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন এই যে টাইটেলটা দেখা আছে, আপনি করবেন কি এই টাইটেলের উপর একটা ক্লিক করবেন। যখন এই টাইটেলের উপর ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। এখানে পাবেন হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লে সুপার, এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা অ্যাপ্লিকেশন শো হবে। আপনাকে করতে হবে কি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো আমার মোবাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর করবেন কি আপনি এখান থেকে হোম বাটনে কাটিয়ে দেবেন, কাটিয়ে দিয়ে আপনার মোবাইলে হোম স্ক্রিনে চলে যাবেন। আসার পর দেখবেন আপনার অ্যাপসটা কিন্তু শো করবে, আপনি সেই অ্যাপসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখানে দেখুন আপনাকে এই ঘর আছে, ঘরের উপর একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর নিচে অ্যারো চিহ্ন আছে, আপনি অ্যারো চিহ্ন ক্লিক করে দিবেন। এরকম শো হবে। এখান থেকে চারটে অ্যালাউ দিতে হবে আপনাকে। দেখুন এখানে চারটে আছে, প্রথম অ্যালাউ দেওয়ার জন্য এই অ্যালাউ অপশনের উপর একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে প্রথমে এই অপশন আছে, এখানে ক্লিক করে অন করে দেবেন, দিয়ে ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। দেওয়ার পর 2 নম্বর আপনাকে অ্যালাউ দিতে হবে। তো অ্যালাউ এই অপশনটার উপর ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ এখানে ক্লিক করলে 2 নম্বর অ্যালাউ হয়ে যাবে। এখন 3 নম্বর উপর ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে যে প্রথমে যে অপশনটা আছে আপনি করবেন কি এটা ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে, এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন, এটাও কিন্তু আপনার অন হয়ে যাবে। এরপর ব্যাক বাটনে আপনি কাটিয়ে দেবেন। কাটে দেওয়ার পর 4 নম্বর যে অ্যালাউ নাও এই অপশনটার উপর ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে প্রথমে করবেন কি এখানে ক্লিক করে অন করে দিয়ে আপনি ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। আপনি ব্যাক বাটনে কাটে দেওয়ার পর দেখবেন এরকম শো হবে। এখন নিচে দেখুন আপনি অ্যারো চিহ্ন, আপনাকে এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে অ্যালাউ নাও এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে, আপনি পুনরায় অ্যালাউ ক্লিক করে দেবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে নিচে কিছু অপশন আছে, আপনি এই অপশনগুলো করবেন কি ডান দিক থেকে বাঁ দিক নেবেন। লোয়ার পর পাবেন হচ্ছে মেনু, অর্থাৎ মেমো, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই অপশনটার উপর ক্লিক করে আপনি আপনার নাম লিখবেন, না হলে আপনার প্রিয়জনের নাম লিখবেন, স্পেস দিবেন। দেওয়ার পর আপনার এমার্জেন্সি যে ফোন নাম্বার, সে ফোন নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। যে ফোন নাম্বার আপনাকে আপনি কোনো দুর্ঘটনায় পড়লে যার সাথে যোগাযোগ করে দেন আপনার তথ্য দিতে পারে যে কোনো ব্যক্তি। তো করবেন কি, এখানে একটা ফোন নাম্বার, সচল ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার ফ্যামিলির যে কোনো একজনের ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, এইটা উপরে দেখুন কর্নারে একটা ঘর আছে, দেখুন একটা অপশন আছে, আপনাকে করতে হবে কি, এই ঘরটা আপনাকে ক্লিক করে অন করতে হবে। তো আপনি করবেন কি, এটা ক্লিক করে অন করে দিবেন। অন করে দেওয়ার পর একটু করবেন কি, এই যে এখন এই লেখাটা যদি আপনি ছোটো বড় করতে চান তাহলে করবেন কি, এখানে একটা স্পেস দিবেন, লেখার মাঝখানে একটা স্পেস দিবেন। দেওয়ার পর দেখুন এটা আবার আপনি ট্রাই করে দেখবেন, যদি দেখেন যে না আপনার নামের সাথে নাম্বার মিল খাচ্ছে না, তাহলে আপনি করবেন কি, নাম্বারের ডান সাইডে একটা ক্লিক করবেন, দেখবেন দেওয়ার পর নাম্বার কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে গেল। এই দেখুন, এখন আমি আপনাদেরকে
আমি আপনাদেরকে মোবাইলের পিছন ক্যামেরাতে দেখাচ্ছি।
সবগুলো সেটিং অন করার পর আপনার মোবাইলটা কিভাবে দেখা যাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর কারণে আমি আমার মোবাইলের হোম স্ক্রিনের যে আলো আছে, আলোটা কিন্তু আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার সাথে সাথে দেখুন হোম স্ক্রিনে কিন্তু কত সুন্দরভাবে টাইম দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দেখাচ্ছে। প্রিয় দর্শক, এইভাবেই আপনার মোবাইলে এই সেটিংটা যদি করে রাখেন তাহলে ভবিষ্যতে কখনো যদি বিপদে পড়েন দেখবেন এইগুলোই কিন্তু আপনার বিপদের সঙ্গী হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।